রুবেল ভাই প্রায় শাকিব খানের উপরে দুই একটা কথা মারে, মাঝে মধ্যে সুযোগ পাইলে মারে।
আচ্ছা আচ্ছা।
নিজেরা খুব চালাক, খুব পণ্ডিত মনে করে, কথা বুঝছে।
হুম হুম
তো দুই একটা কথা যে আপনি ভাই কন, আপনার লগে তো শিকারি শাকিব খান সাইট না, মুখোশধারী আপনার লগে সাইট না। তখন তো হ্যাঁ মেন নায়ক ছিল, আমি কিন্তু ওই ছবি সিনেমা হলে যা দেখছি।
হুম।
তে রুবেল ভাই প্রায় যে শাকিব খানের নিয়ে কথা বলে, এই কি কথা বলে এইটাও বলি, নাহলে তো দর্শক বুঝবো না। শাকিব খানের লগে বলে যে শাকিব খানে কেউ কেউ দাঁড়াইতে দেয়নি। সিনেমা হল কি শাকিব খানের বাপে বানায়? সিনেমা কি শাকিব খানের বাপে বানায়? সিনেমা বানায় হইলো পরিচালক। আমার টাকা লগ্নি করুম আমি, আমি যদি আপনারা নায়ক নেই কে কি কইব? লস হইলে আমার হইব, দর্শক দেখবো ছবি।
দর্শক দেখবে ছবি।
তো উনি কয় কি সাকিবের উপরে দোষ চাপা দেয়, এইটা কি? আর উনি উনির ছবি যখন মুক্তি পাইতো, আমি নিজে সিনেমা হলে যে টিকিটের লাইন ধরে পিছে খাড়া ছবি দেখতাম, অনেক মানুষ হইতো রুবেলের ছবি। ওই সময় মার্শাল আর্ট নাম আছিল, দেখতো।
হুম হুম হুম
কিন্তু হ্যাঁ ওই নিচে হ্যাঁ গায়ে এখনো লাগে রয়েছে, এখনো হ্যাঁ না এক ছবি করব। হিংসা।
হুম
এমনি আপনি তো অনেক কাজ করছেন, করছেন না, প্রতিযোগিতা নাই। আর প্রায় প্রায় বলে বারোশো সিনেমা হল আছিল, পনেরোশো সিনেমা হল আছিল, শাকিব খান আয়া ওখানে দুইশো লোকে, বারোশো নাই লোকে।
হুম
আরে মিয়া পনেরোশো সিনেমা হল যখন ছিল, পনেরোশো সিনেমা বালা করে মাথায় নিবেন, পনেরোশো সিনেমা হল যখন ছিল কয় বছর আগে ছিল? এটা তো ছিল সালমান শাহর আমলে, পনেরো বছর আগে না, বিশ বছর আগে না, বাইশ পঁচিশ বছর আগে।
হুম
তখন কি মানুষের হাতে এত মোবাইল ছিল, এত আপডেট ছিল, এত নেট ডিস কিনা ছিল? এখন মানুষের সব হয়ে গেছে।
কিছু ছিল না।
এখন মোবাইলে বয়ে হিন্দি ছবি, তামিল ছবি সব বয়ে পায়, ইংলিশ ছবি সব পায়। তা আপনার তো এটা বুঝতে হইব আপডেট। আর মানুষ দেখা হয় একশো কোটি দুইশো কোটি টাকার ছবি, তামিল ছবি তেরো গো ছবি, আর তুমি বানাইবা বিশ লাখ পঞ্চাশ লাখ টাকার ছবি বানায়, তোমার ছবি গলাইলে মানুষ জুলবো, হল কমবো না কি হইব? যতটুক আছে এটা শাকিব খানের জন্য আছে, হল যতটুক টিকা রয়েছে। এটা রুবেল ভাইয়ের পর্যায়ে গেল। তে রুবেল ভাইয়ের আমি এটা বলতে চাই যে আপনি সম্মানী ব্যক্তি, আপনি এমনভাবে কথা বললেন না, নিজের সম্মান নিজে ছোট করেন না। আমরা বুঝি ভাই, আপনি যে সব বোঝেন তা না, সবাই কম বেশ বোঝে। এটা হলো হিংসা কথাই কোয়েন না।